Domkal সুপার স্পেশালিটি হাসপাতালে ৩৫ লক্ষ টাকা চিকিৎসা সরঞ্জাম চুরি, নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন। Murshidabad এর Domkal সুপার স্পেশালিটি হাসপাতালে চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে। গত ১৭ জুলাই হাসপাতালে অপারেশন থিয়েটার থেকে প্রায় ৪৫ লক্ষ টাকার চিকিৎসা সরঞ্জাম চুরি হয়েছে বলে জানা যায়। হাসপাতাল সূত্রে জানা গেছে, চুরি হওয়া যন্ত্রপাতি নিয়মিত অপারেশনে ব্যবহৃত হতো। আজ ২৫শে জুলাই সকালে যখন সেগুলো ব্যবহারের প্রয়োজন হয়, তখন সেগুলো নিখোঁজ অবস্থায় পাওয়া যায়। এরপরই ডোমকল থানায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ ঘটনাস্থলে তদন্ত শুরু করেছে এবং সিসিটিভি ফুটেজ পরীক্ষা করছে। তবে নিরাপত্তা ও সিসিটিভি নজরদারি থাকার পরেও এত মূল্যবান সরঞ্জাম চুরি হওয়ায় হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। হাসপাতালে প্রবেশের সময় কঠোর নিরাপত্তা প্রোটোকল মেনে চলতে হয়, এমনকি অপারেশন থিয়েটারেও বিশেষ অনুমতি প্রয়োজন। তবুও এই চুরির ঘটনায় স্থানীয়রা হাসপাতাল প্রশাসনের দায়িত্বহীনতার অভিযোগ তুলেছেন। হাসপাতালের সুপার এই বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকার করেছেন। তবে সহকারী সুপার নিশ্চিত করেছেন যে ঘটনাটি পুলিশের কাছে রিপোর্ট করা হয়েছে এবং তদন্ত চলছে। এ ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের জবাবদিহিতা ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি জানাচ্ছেন স্থানীয়রা।
কিছু দেখেননি?
তদন্ত সাপেক্ষে চলছে, সুপার জানে, সুপার অলরেডি এফআইআর করেছেন, পুলিশ প্রশাসন এসছেন, তারা দেখছে।
আনুমানিক কত টাকার সরঞ্জাম চুরি হয়েছে বলে মনে হচ্ছে?
সেটা এখনো বলতে পারছি না, তদন্ত সাপেক্ষে চলছে, তদন্ত হোক, আমরা হয়তো সুপার বলে দেবেন।
প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে ৪৫ লক্ষ হতে পারে, এটা নিয়ে কি বলবেন?
সেটা চলছে তদন্ত, তদন্ত
মনে হচ্ছে
এত সিকিউরিটি থাকার
সেটা তদন্ত না হলে কিছু বলা যাচ্ছে না।
প্রচুর সিকিউরিটি আছে তো, দাঁড়া না, প্রচুর সিকিউরিটি থাকে তো, যে সিকিউরিটি সাধারণ মানুষকেই প্রবেশ করতে দেয় না, সেখানে এত মূল্যবান বস্তুগুলো খোয়ে গেল, কি বলবেন আর কি?
শুনুন, এটা একটা এমার্জেন্সি পরিষেবা, এখানে 24 আওয়ার্স ব্যস্ততার মধ্যে থাকে, সবাই ব্যস্ততার মধ্যেই থাকে, প্রত্যেকেরই এখানে একটা রেসপন্সিবিলিটি আছে, তারা সেটা পালন করছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
কিন্তু এটা একটা হয়েছে, সেটা আমরা জানিয়েছি, ঠিক আছে, সেটা সুপার সাহেব এফআইআর করেছেন এবং আজকে এসডিপিও আইসি সাহেব এসছেন, তারা দেখছেন, উপরমহলও সবাই জানেন, সেটা তদন্ত সাপেক্ষে চলছে।
হ্যাঁ।
এর বাইরে আমি আর কিছু বলতে পারবো না।
আচ্ছা, এই যে মেশিনটা চুরি হয়ে গেছে নিয়ে ক্ষতি কতটা হবে, কি পরিমাণ ক্ষতি হতে পারে আমাদের হসপিটালের পরিষেবার কি ক্ষতি হতে পারে, কতটা হতে পারে, এইটুকু একটু।
সুপার একটু সেটা এখনো বলতে পারছেন না, সুপার সাহেব বলতে পারবেন। সুপার সাহেব
সুপার সাহেব তো প্রথম থেকে অসহযোগিতা করছেন, যখনই আসছেন ইনভেস্টিগেশনে তখনই হাসপাতাল থেকে চলে যাচ্ছেন বা কোথায় দৌড় ব্যস্ত বলছেন। আমরা জিজ্ঞাসা করলে তিনি দৌড়ে চলে যাচ্ছেন কেন?
আচ্ছা, এর মধ্যে কি কেউ জড়িত আছে হাসপাতালেরই এমন মনে হচ্ছে?
এটা কারণ,
সেটা বলতে পারবো না, সেটা পুলিশ
তাহলে কোঅপারেট করছে না
এই
প্রশাসন দেখছে,
কেন আইনের সঙ্গে?
কারণটা কি?
সেটা পুলিশ প্রশাসন
আচ্ছা, আপনি তো অ্যাসিস্ট্যান্ট সুপার, আপনারও তো কিছু দায়িত্ব থেকে যায়, বিষয়টাকে কোন চোখে দেখবেন? এত দামি বস্তু এত সিকিউরিটির পর হারিয়ে গেল, কি বলবেন?
না, এটা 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 একটা নিন্দনীয় ঘটনা, ঠিক আছে, যা হোক, এটা দেখছেন, এটা তদন্ত সাপেক্ষে চলছে, তদন্ত না হলে কিছু বলা যাচ্ছে না, ঠিক আছে।
আপনার নাম কি? আপনার নাম?
আর সন্দীপ দাস, সন্দীপ।
এই সাইড দেন না স্যার, না কথা বললো।